নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Jyotish Bhawan India র। আজ আমরা সংবেদনশীল ও যত্নশীল রাশির অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন বছর কেমন হবে তা বিস্তারিত জানব। কর্কট রাশির বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের মিশ্র প্রভাব নিয়ে আসছে। আপনার দীর্ঘ জীবনের অপেক্ষা অবসান হবে এবং জীবনের যে কোনো ক্ষেত্রে আপনি নিজের বিচার ও বুদ্ধি যথেষ্ট প্রয়োগ করতে পারবেন। বৃহস্পতির অনুকূল অবস্থান আপনার প্রচেষ্টা ও সফলতার রূপ দেবে, আর শনি আপনাকে আরও পরিপক্ক করে তুলবে। কেরিয়ার, অর্থ, প্রেম, পরিবার ও স্বাস্থ্য সব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কর্মজীবন ও ব্যবসা। কর্মক্ষেত্রে এবছর আপনার মনোযোগ থাকবে তুঙ্গে। ছোট বড় সব কাজেই আপনি সমান গুরুত্ব দেবেন। আপনি নিজের কাজ কিভাবে পরিচালনা করবেন এবং সেটি কিভাবে আরও দূরে ছড়িয়ে দেবেন সেই ভাবনা আপনার মধ্যে যথেষ্ট থাকবে। যারা স্বাধীন কর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন, যেমন শিক্ষা, উপদেশমূলক বা গঠনমূলক ক্ষেত্রে, তাদের জন্য এই বছরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রেও কোনো মন্দা দেখা যাচ্ছে না। জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত নতুন ব্যবসা শুরু করার বা ব্যবসার সম্প্রচারের জন্য আপনারা ভালো ফল পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ হলো, আপনারা যারা বেকার আছেন এবছর কোনো ইনকামের ক্ষেত্রে আসতে চলেছেন, যা আপনার জীবনে এক বড় পরিবর্তন আনবে। এরপর আমরা আলোচনা করব কর্কট রাশির আর্থিক দিকটা নিয়ে। দেখুন, আর্থিক বিষয়টা নিয়ে আপনাকে এই বছরটা যথেষ্ট বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণে রাখা জরুরি। তবে আপনার যথেষ্ট বুদ্ধিমানের মতো কাজ করবেন, যার ফলস্বরূপ বছরের শেষাংশে আপনার ভাগ্য ভালো ক্ষেত্রে ইনভেস্ট করার মানসিকতা নিয়ে চলবেন। কোথাও অর্থ রাখলে বা কোথাও ইনভেস্ট করলে তা লাভজনক হবে, সেই বিষয়টা নিয়ে বিবেচনা আপনার কিন্তু যথেষ্ট যত্ন সহকারে করবেন। এবছর গুরুর দিকটা ভূমি কেনার জন্য যথেষ্ট ভালো সময়। এছাড়াও যারা নিজস্ব কোনো গাড়ি কেনার কথা ভাবছেন, এই সময় বিষয়টি আপনার মনে যথেষ্ট আরোহণ তৈরি করবেন। দেখুন, এরপর আমরা আলোচনা করব প্রেম এবং বিবাহিক জীবন। এবছর আপনার জীবনে নতুন সম্পর্ক আসতে পারে, যে সম্পর্ক আপনার মন ছুঁয়ে যাবে। সেটা ভালোবাসার সম্পর্ক হতে পারে, আবার পরিবারের নতুন কোনো অতিথি অর্থাৎ সন্তান রূপে আসতে পারে। আপনাদের ভালোবাসার সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে। আপনারা পরস্পরকে যথেষ্ট সময় দেবেন। বিস্তারিত জীবন যথেষ্ট ভালো থাকবেন। আপনি নিজের মতো করে আপনার পার্টনারকে বোঝাবার চেষ্টা করবেন এবং আপনার দেখানো পথে আপনার পার্টনারও চলবে। যে কোনো রকম সমস্যায় আপনি ধৈর্যের পরিচয় দিতে পারবেন। তাই বড় ধরনের সমস্যা দেখা যাচ্ছে না। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, এই দু হাজার ছাব্বিশ সাল তাদের জন্য খুব উপযুক্ত বছর। পরিবার ও সামাজিক জীবন নিয়ে এরপর আমরা আলোচনা করব। কোনো শুভ কাজ করবেন বা ভাবছেন, তাহলে এবছর শুরুর দিকটা এরকম ভালো যোগাযোগ আসবে। সেটা হতে পারে কারোর বিবাহ, গৃহপ্রবেশ অথবা দেবতা প্রতিষ্ঠা। এবছর আপনার কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে জয়লাভ করবেন। জয়লাভের যে পুরস্কারটি হবে সেটি আপনার মন ছুঁয়ে যাবে এবং আপনি যথেষ্ট আনন্দ এবং উপভোগ করবেন। বছরের মধ্যবর্তী সময়ে পর্যন্ত আপনাকে অনেক সাহায্যকারী ব্যক্তিত্ব হিসেবে চিহ্নিত করবেন। নিজের কর্মযজ্ঞে আপনি যথেষ্ট আসন ও আনন্দ উপভোগ করবেন। স্বাস্থ্য প্রতিকার নিয়ে কিছু আলোচনা করি। স্বাস্থ্যের দিক থেকে দীর্ঘদিনের কোনো সমস্যা থাকলে তা একটু বৃদ্ধি পেতে পারে। পরিবারের যে কোনো সদস্যের স্বাস্থ্য জন্য একটু বেশি আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। ইউরিন সংক্রান্ত সমস্যা থাকলে একটু সাবধানতা অবলম্বন করবেন। নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। আপনার সৌভাগ্য বাড়াতে এবছর নিয়মিত কিছু প্রতিকার মেনে চলুন। শিবের অভিষেক, প্রতি সোমবার শিবলিঙ্গের দুধ এবং জল দিয়ে অভিষেক করুন। দান, মন্দিরে সাদা চন্দন বা মিষ্টি দান করুন। চাঁদের দান, সন্ধ্যায় চাঁদের দান, দুধ বা চাল দরিদ্র কোনো ব্রাহ্মণকে দান করুন। গলায় রূপোর চেন এবং মুক্তো ধারণ করুন। মানসিক স্থিরতা ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। শেষ কথা এবং অনুরোধ, দু হাজার ছাব্বিশ সাল কর্কট রাশি জাতকদের জন্য আত্মপরিচয় ও উন্নতির বছর। জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো ও কর্মক্ষেত্রে দায়িত্ব ভারসাম্য বজায় রাখুন। ধৈর্য ও নিয়মিত প্রার্থনা ও সৎ প্রচেষ্টায় এবছর আপনি নিজের জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। শুভ হোক আপনার দু হাজার ছাব্বিশ। আপনার রাশিফল কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। এমন আরও গুরুত্বপূর্ণ জ্যোতিষ তত্ত্ব জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।